অনুরোধ রইল, সবাই ভিডিওটা দেখে যাবেন। স্বামী বিদেশে যাওয়ার আগে তার স্ত্রীকে বলে গেল, আমি বিদেশ থেকে না আসা পর্যন্ত তুমি বাড়ি থেকে বের হবে না। স্ত্রী বলল, ওকে, বের হব না। তার কয়েকদিন পরেই তার বাবা খুব অসুস্থ। কিন্তু কয়েকদিন পরে তার স্ত্রীর কাছে খবর এলো তার বাবা অনেক অসুস্থ, কিন্তু তিনি দেখতে যায়নি। কয়েকদিন পর আবার খবর আসলো তার বাবা মারা গেছে, কিন্তু তিনি তখনও তার বাবাকে দেখতে যায়নি। তার বাবা মারা যাওয়ার কিছুদিন পর তার স্বামী বাড়িতে আসলো। স্ত্রী তার স্বামীকে সবকিছুই খুলে বলল এবং স্বামীকে নিয়ে এবার সে তার বাবার বাড়ি গেল। হঠাৎ এক রাতে স্ত্রী স্বপ্ন দেখেন তার বাবা এসে বলছে, মা, তোমার জন্য আজ আমি বেহেশতে ঠাঁই পেয়েছি, আমি এখানে বেশ সুখেই আছি। তুমি যদি তোমার স্বামীর নির্দেশ অমান্য করে আমাকে দেখতে আসতে, তাহলে আমিও সেই পাপের অংশীদারি হতাম। ইসলামে এখনো বিধান আছে যে স্বামীর অনুমতি ছাড়া পুরুষ ফকিরকে ভিক্ষা দিতে পারবে না। অথচ এখন কিছু সংখ্যক স্ত্রী আছে স্বামীকে না জানিয়ে স্বামীর সম্পদ ভোগ করবে, বিলাসিতা করে চলবে, আবার স্বামীর অবাধ্য হয়ে যখন যেটা ইচ্ছা সেইটা করে বেড়াবে, যখন যেখানে ইচ্ছা সেইখানে ঘুরে বেড়াবে।